নমস্কার, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল থেকে চা বসিয়ে দিয়েছি। তো আজকে তোমার দাদাভাই নেই ঘরেও, সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত ডিউটি আছে। আর এইদিকে এবার আমি দরজা খুলে এবার রোদ দেখতে যাব, কারণ আজকে খুব চনমনে একটা ঝলমলে চনমনে যাই বলতে পারো একটা রোদ উঠেছে। আজকে খুব একটা আনন্দের দিন, কারণ অনেক দিন পরে এরকম করে রোদ উঠলো। আর রোদ উঠলে কার না ভালো লাগে বলো? গ্রীষ্মকালে একটু বিরক্ত লাগে, কিন্তু শীতকালে এরকমভাবে চনমনে রোদ উঠলে কিন্তু খুব ভালো লাগে। আর এই দেখো রোদ দেখে কিন্তু আমি আমার জামা প্যান্ট, মাহির ব্যাগ, ড্রেস সব কিন্তু মানে সার্ফে ভিজিয়ে দিয়েছি, কারণ আজকে কাচার দিন। সত্যি এই দিনটার জন্যই অপেক্ষা করে থাকি।
তো এখন মাহিকে পড়তে বসিয়েছি, মাহি পড়াশোনা করছে। দেখো মাহি লেখাটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মাহি কি করে লিখছে। হুম, তো এই দেখো মাহি লেখাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা কতটা বুঝতে পারছো। দেখো কেমন ঢাকা দিয়ে দিচ্ছে, দেখছো হাত হাতটা খুব বদমাশ। দাঁড়া, ও লেখা লেখাটা লিখে লেখ, তারপর আবার তোমাদের দেখাচ্ছি।
এই দেখুন, এটা রং পেন।
হুম, এটাতে কি করতে হয়?
রং করতে হয় খাতায়।
আচ্ছা, রং করতে হয়।
হ্যাঁ।
আচ্ছা, কি কি কালার আছে এর মধ্যে একটু বলে দাও।
একটুখানি গ্রিন, লাইট গ্রিন, sky blue, purple, pink, সাদা।
হুম, সাদা ইংরেজি কি? হোয়াইট।
হোয়াইট, সাদা।
ঠিক করে বলো এটা।
হোয়াইট।
আর এটা?
এটা
এগুলো জানো না এখন, এগুলো শিখতে হবে। বলে দাও, শিখতে হবে,
সাদা কিছু তো।
তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব।
এটা কি?
বলো।
এটা
হ্যাঁ, তারপরে?
Red colour,
হুম,
orange colour, yellow colour.
হুম, হুম, ঠিক আছে। তো আজকে এই এই কালারগুলোই দেখো, এগুলো কি?
রং পেন্সিল।
ঠিক আছে। তো তারপরে এবার তুমি কি করবে? এবার টিফিন করবে নাকি? এবার টিফিন করতে হবে।
এই দেখো রং পেন।
হুম, হুম, সব পেন্ট মাহির।
এই দেখো,
এগুলো সব রং পেন্সিল নাকি?
হ্যাঁ,
এগুলো কি
কালার?
কালার। আচ্ছা,
এই দেখো স্লেট।
এটা কি? এটা কি স্লেট মাহির?
Magic slate.
হুম,
ঠিক আছে।
এই দেখো কাঁধে,
হুম
এই দেখো আটা, হাতে যে হাত দেয় সেটাই লেগে যায়।
হুম হুম
এই দেখো স্কুলের ব্যাগ,
হুম
স্কুলে নিয়ে যাবো।
ঠিক আছে। তো সবাইকে আবার টাটা করে দাও।
এই দেখো ব্যাগ।
তো ঠিক আছে, আবার টাটা করে দাও সবাইকে।
Tata, bye bye.
Bye bye. সবাই ভালো থাকবেন,
ভালো থাকবে, সাবস্ক্রাইব করবে, সুস্থ থাকবে,
সুস্থ থাকবেন। আবার যদি
ভালো লাগে
আবার চলে আসবো।
আবার চলে আসবো।
তো মাহিকে পড়তে, মাহিকে পড়া মানে পড়ানো হয়ে গেল। আজকে অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি। তো দেরিতে ঘুম থেকে উঠে আমি কিভাবে সব কিছু কাজ সময়ের মধ্যে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এবার টিফিনের ব্যবস্থা করছি মাহির জন্য আর আমার জন্য। চলো দেখতে থাকো। তো এই দেখো ডিম দিয়ে ম্যাগি বানাচ্ছি মাহির জন্য আর আমার জন্য। তো এটা করার পরে ম্যাগিটা মানে খেয়ে নেবো, তারপরে বাইরের যে কাপড় জামাগুলো সব ভিজিয়েছি সেগুলো কেচে নেবো। সব কিছুই তোমাদের সঙ্গে ধীরে ধীরে সব কিছু শেয়ার করবো। চলো।
তো জামা কাপড়গুলো কাচতে শুরু করে দিলাম, কারণ টিফিন টিফিন তো আমার সবই কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাহিকে বললাম মাহি ভিডিওটা করে দে। এই দেখো মাহি কিন্তু ভিডিওটা করে দিচ্ছে না। এই দেখো ট্রাইপডটাকে আমি একদিকে রেখে দিয়ে এখানে কাচাকুচিগুলি করছে, মানে খুব ওই অসুবিধা হচ্ছে। মানে একটা সেই যে কি লাইট স্ট্যান্ড না কি বলে ওইগুলো একটা না নিলে আর হবে না, কারণ ডেলি ব্লগের জন্য ওই রকমই দরকার। কারণ কতজনকে বলবো যে ধরে দাও ধরে দাও ধরে দাও, মানে এরকম করে করছি এখন। আর তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখো, আর সবাইকে বলছি লাইক দিয়ে একটু ভিডিওটা দেখো। আর যদি কোনো অংশে ভালো লাগে তাহলে একটু শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। কারণ তোমরা যদি পাশে না থাকো আমরা তো কোনো মতে এগোতে পারবো না। তোমাদের জন্যই কিন্তু আমরা এই জার্নিটা আরও মানে মানে ভালোভাবে এগোতে পারছি। তোমরা যদি না থাকো এগোতে পারবো না। প্লিজ সবাই একটু পাশে থেকো। আর এই দেখো কাচাকুচিগুলি আমি করছি, কারণ মাহি ড্রেসগুলো না মানে সপ্তাহে ছুটির সময় কাচা হয়, কারণ খুব মোটা জামা, কারণ একবার আজকে যদি কাচি কালকে শুকাবে না, দুদিন লাগে লেগে যায় শুকাতে। যখনই ছুটি পড়ে তখনই শুকানো হয়, অন্য কোনো সময় শুকানো হয় না, সে হচ্ছে ব্যাপার। আর এই দেখো তোমার দাদাভাইয়ের অফিসের ডিউটির জামা আছে এটা, ওটাও খুব নোংরা হয়, তাও এখন একটু তাও কাচাকুচি একটু কমেছে আগের তুলনায়। সবসময় কাচাকুচি করতে ভালোও লাগে না, বিরক্ত লাগে। আর যাদের সি সেকশন তারা তো জানো যে কাচাকুচি করতে কী কোমরে ব্যথা করে তার ঠিক নেই, প্রচুর কোমরে ব্যথা করে, কিন্তু তারপরেও করতে হয়, কিছু করার নেই।
আর এই দেখো এবার জামা প্যান্টগুলো মেলে দেবো, কারণ মাহি ভিডিওটা করে দিচ্ছে, ঠিক করে ভিডিও করতে পারে না, কিছুই না। দেখো কী করে ধরেছে ভিডিওটা, আমার নিজেরই কীরকম একটা লাগছে, ভালো লাগে না এরকম করে, মানে কীরকম কীরকম একটা লাগছে। ঠিক করে ভিডিওটা ধরতেও পারি, মানে ক্যামেরাটা ধরতেও পারেনি, কিছুই না, যেন তেন প্রকারেণ ধরে নিয়েছে, তাহলেই হয়ে গেল ওর। ওকে আর দোষ দেওয়ারও কিছু নেই। চলো
বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি। তো বেগুনের মধ্যে নুন আর হলুদ মিশিয়ে একবারে বেগুন ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। আজকে আমরা মা মেয়ে আছি, কারণ তোমাদের দাদাভাই আছে জেনারেল শিফট, তার জন্য ও সেই সন্ধ্যে ছটার সময় আসবে। আর এইদিকে আমি আলু ভাজা হয়ে গেছে, মেয়ে যেটা খেতে চাইছে আজকে সেটাই বানাচ্ছি। আর এদিকে আলু ভাজা হয়ে গেছে আমার, ঝুরঝুরি করে আলু ভাজা আর হয়ে গেছে। এদিকে ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি আর মুসুরির ডাল, আর একটু ফ্যান ফ্যান করে ভাত করবো। তো চলো হতে থাক, তারপরে আবার তোমাদের কাছে আসছি।
চলো এবার বিছানাটা তুলে নিই, কারণ বিছানাটা না তুললে তো হবে না। কারণ একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে বিছানাগুলো তুলে টুলে তারপরে আবার বাসনগুলো সব মাজা কিন্তু আমার হয়ে গেছে। আর এই দেখো বিছানা তুলছি। আমার মাহি মাহিকে মাহি এখন আমার সম্বল, কারণ যতদিন আমি বড় যে স্ট্যান্ডগুলো না কিনছি ততদিন মাহিকেই আমাকে বলতে হবে, কারণ যেমন করে ধরে দিচ্ছে এখন সেরকম করে নিতে হবে। আর এই দেখো বিস্কুটের প্যাকেট খাচ্ছে, যাই খাচ্ছে, এই দেখো খাটের মধ্যে রেখে দিচ্ছে। তাহলে কেমন বিরক্ত লাগে তোমরা বলো। যত আমি ঝাড় দেবো পরিষ্কার করবো, আর এদিকে মাহি নোংরা করবে, কিছু বলার নেই, কারণ ওইগুলো মেনেই এখন আমাকে চলতে হচ্ছে। আর এই দেখো চাদরটা পাড়া মোটামুটি হয়েও গেল, একটু টান টান করে চাদরটা পেরে নিলাম, কারণ টান টান করে না পারলে আমার ঠিক ভালো লাগে না। জানি না কার কার টান করে ইয়ে করতে। আর এদিকে ব্ল্যাঙ্কেটটা কিন্তু আমি আগেই ভাঁজ করে নিচের মধ্যে রেখে দিয়েছিলাম, কারণ শীতকালে কিন্তু বিছানা তুলতে খুব বিরক্ত লাগে গো। মানে যত ব্ল্যাঙ্কেট তারপরে তোমার চাদর ফাদর সব নিয়ে ইয়ে করতে হয়, সেগুলো ঘুমাতে যেমন ভালো লাগে, কিন্তু তুলতে যে তোলে তার খুব কষ্ট হয় সত্যি, মানে খুবই বিরক্ত লাগে আর ভালো লাগে না, মানে মাথা গরম হয়ে যায় এই বিছানা তোলা নিয়ে। আমি তো এক এক সময় তোমার দাদাভাই ঘরে থাকলে বলি যে তুমি বিছানা তোলো, আমি বিছানা তোলাতে আমি নেই, আমার বিরক্ত লাগে বিছানা তুলতে, খুব বিরক্ত লাগে গো। আর এই দেখো পুরো ফাইনালটা দেখালাম বিছানা তোলার, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ডিম ভাজা, ডিম ভাজছি আমার জন্য, মাহিকে খাওয়ানো কমপ্লিট মোটামুটি। আর এদিকে আমার ভাতটা বেড়ে নিচ্ছি, আলু ভাজা বেগুন ভাজা সবই। আর এদিকে বাসন প্রেসার কুকারটা ভিজিয়ে দিচ্ছি, কারণ মাছটা তো হবেই। আর এই দেখো এদিকে সব বাসন, যারা তোমরা ডেলি ভিডিও দেখো তারা জানো আমার বাসন ছিল, সেগুলো কিন্তু সব মাজা আমার কমপ্লিট।
তো স্নান টান করা তো হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এরপরে মেয়েদের তো আর শান্তি বলে কিছু নয়, কনকনে শীতটা ঠান্ডা তো কাজ করতেই হবে। এবারে মেয়ের প্যান্ট তারপরে জামা কাপড় সব ভাঁজ করছি।
মাছগুলো করে রাখি, কারণ চেয়ারের মধ্যে না ঢিপ হয়েছিল, কীরকম একটা একটা কীরকম লাগছিল, ভালো লাগে না ঢিপ হয়ে থাকলে না, একটা ভালো লাগে না। আর ঢাক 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 করছে, পেঁয়াজ খেয়েছি, কাঁচা পেঁয়াজ খেলেই ঢাক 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 করছে, লোভও ছাড়তে পারছি না, মানে পেঁয়াজ খেতে খুব ভালো লাগে, এবার লোভে পাপ পাপে মৃত্যু হয়ে যাচ্ছে ব্যাপার আমার হয়েছে, কন্ট্রোলও করতে পারছি না, খেয়েও যাচ্ছি পেঁয়াজ পেঁয়াজ, সেই জন্য এই কিছুটা গোছানো হয়ে গেছে, মোটামুটি গোছানো কমপ্লিটই হয়ে গেছে আমার। আর জামা কাপড়ও শেষ নাই বাবা, আর পারি না। এগুলো সব ওয়ার্ড্রপে ভরে দিতে হবে, কারণ বাইরে যদি রাখি না ধুলোও পড়ে যাবে। আর মাহি কী করে বলো তো, একটা করে জামা পরবে আর রেখে দেবে এরকম। এরপরে সোফা গুছানো কাজ আছে, অনেক কাজ, অনেক কাজ, প্রচুর কাজ। আজকে তিন গামলা বাসন মেজেছি, আজকে তিন তিন গামলা মানে তিন ঝুড়ি, তিন ঝুড়ি বাসন মেজেছি। কারণ কি বলো তো, সবসময় তো মানে মেজে ওঠা সম্ভব হয় না, যখনই টাইম পাই তখনই মেজে মাজি। আর ঘরে মানে ইয়েতে তোমার দাদা আজকে ডিউটি গেছে তো, ডিউটির জন্য কোনো অসুবিধা হয়নি, তাহলে খাবারের তাড়াহুড়োও থাকে না, কাজগুলো করা হয়ে যায় চটাপট করে। চলো গুছিয়ে নিই, আর কি কতটা গুছানো হয়েছে তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই দেখো আমার সন্ধে জ্বালাও কিন্তু কমপ্লিট হয়ে গেল ঠাকুরকে। আর এই দেখো তোমার দাদাভাইয়ের জন্য গরম জল করেছি, তো চলে এসছে। আর এই দেখো সেই বাসনগুলো মেজেছি সেগুলোকে তুলে নিয়ে এসে এখানে সব কিছু রেখে দিলাম, কারণ এবার কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে সেটা বলো। আর এই দেখো জিলাপি নিয়ে এসছে আসার সময় তোমাদের দাদাভাই। আর আমাদের খাওয়া দাওয়ার বাসনগুলো কিন্তু সব মেজে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি। আর এই দেখো আমি মাংসের ঝোলের জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কিন্তু কেটে নিয়েছি, কারণ কাটাকুটি হয়ে থাকলে কি সুবিধা হয় সব কিছু রান্না বান্না করতে। এ দেখো আমি সব রেডি। আর এই দেখো আমার মাংস ঝোলও কিন্তু মানে একবারে রেডি, কারণ পাতলা পাতলা হয়েছে তোমরা বুঝতেই পারছো, কারণ এখন আমরা তেল মশলা কমই খাচ্ছি। আর টমেটো দিইনি, টমেটো কেচাপ দিয়ে ঝিলিক সোনা বললো যে এরকম টমেটো কেচাপ দিয়ে রান্না করো, তাতে কোনো অসুবিধা হবে না। আর এই দেখো মায়ের খাবার আমি বেড়ে নিয়েছি। চলো আজকের মতন বাই বাই বাই।